নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি। সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি। সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। করল শুরু পরীক্ষা, আইয়ুব নবীকে রব্বানা। করল শুরু পরীক্ষা, আইয়ুব নবীকে রব্বানা। ধ্বংস হলো যা কিছু ছিল, হলো বালাখানা। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। চিন্তায় পড়ে নবীর বিবি, আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবী সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবী সারা দেহ। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা।
মায়েরা মন দিয়ে শুনুন। আইয়ুব নবীর চারজন স্ত্রী, দুটো দল হয়ে গেল। আম্মাজান বিবি রহিমা একদিকে, তিনজন স্ত্রী একদিকে। মন দিয়ে শুনবে। তিনজন স্ত্রী মিলে আম্মাজান রহিমাকে বলছে, ও বুবু রহিমা, আইয়ুব নবীর তো সব শেষ হয়ে গেল, ঘর বাড়ি উট দুম্বা যা ছিল সব আল্লাহ পাক আল্লাহ তাআলা মেরে দিল। ও বুবু চলো আমরা আইয়ুব নবীকে ছেড়ে পালাই।
হ্যাঁ, সেই আম্মাজান বিবি রহিমা কত কষ্ট করে মেহনত করে 18 বছর ধরে আইয়ুব নবীকে সেবা করেছিল। চলুন, আইয়ুব নবীর গায়ে যত গোস্ত ছিল সব পোকায় খেয়ে নিল। আমি এক বিন্দু মিথ্যা বলছি না। আইয়ুব নবীর গায়ে যত গোস্ত ছিল সব পোকায় খেয়ে নিল। পোকায় খেয়ে নিতে নিতে হাড়ে ঠেয়ে গেল। আইয়ুব নবীর গ্রামবাসীরা আইয়ুব নবীর গ্রাম থেকে বার করে দিল। অতি মূল্যবান কথায় প্রিয় কবি কি লিখছে মন দিয়ে শোনান।
শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল দিল রওনা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা।
সমস্ত শরীরে পোকা। এবার আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে নিয়ে জঙ্গল পাড়ি দিল, স্বামীর সেবা করলো। এবার কি হলো মায়েরা শুনুন, আইয়ুব নবীর গালে পোকা, আইয়ুব নবীর ঠোঁটে পোকা, সমস্ত শরীরে পোকা। সেই পোকা উঠে চলে গেল গালে। আম্মাজান বিবি রহিমা তার নরম ঠোঁট দিয়ে আইয়ুব নবীর গালের গোস্তর পোকাগুলো টেনে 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 বার করতেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। স্টেজ থেকে মন খুলে জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলো সুবহানাল্লাহ। আমার না, তোমার আব্বাজির যদি শরীর খারাপ হয়, তোমার মা সকিনা, সকিনা, হ্যাঁ, তোমার মা তোমার বাপের গালের ভিতরে গাল দিয়ে গোস্তর পোকাগুলো টেনে টেনে বার করবে? জীবনে করবে না। চলো, সেই নবীর স্ত্রী ছিলেন আম্মাজান বিবি রহিমা, তিনি কেমন সেবা করেছিলেন একটু মন দিয়ে শোনান।
পোকায় ভরে গেল দেহ ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আয়ুব নবী বল বিবি সবাই গেল ছেড়ে, আমায় নিয়ে তুমি কেন আছো এখনো পড়ে?
আম্মাজান বিবি রহিমা বলছে,
স্বামী সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে। স্বামী সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে। তাই তো আমার মা বাবিরা স্বামীকে সেবা করো না। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল না, বলছি আইয়ুব নবীর ঘটনা, শোনো মুমিন মুমিনা।
আইয়ুব নবীকে নিয়ে জঙ্গলে চলে গেল। আইয়ুব নবী এতটাই অসুস্থ ছিলেন, আম্মাজান বিবি রহিমার চুল ধরে উঠতেন, আম্মাজান বিবি রহিমার চুল ধরে বসতেন। এতটাই অসুস্থ ছিলেন, আম্মাজান বিবি রহিমার চুল ধরে উঠতেন আর চুল ধরে বসতেন। তাহলে কতটা তাদের স্বামী স্ত্রী মিল মহব্বত ছিল। এখন বর্তমান যুগে, এই সায়েন্সের যুগে ছেলে পেলেদের জন্য আর মেয়ে দেখতে হয় না। দেখতে হয়? এখন আর মেয়ে দেখতে হয় না বাপ। ছেলে শুধু একবার বাপকে বলছে, বাপ ওই সেঙ্গখালি করিমির মেয়ের সঙ্গে আমার সেটিং আছে, দিলি তো ভালো, আর তো মান সম্মান ডুবকে দেবো, দিলি তো ভালো, আর নইলে মান সম্মান ডুবকে দেবো, শুধু হাতটা ধরবো একদম বোম্বে চলে যাবো, আর বাড়ি আসবো না 5 বছর। ও বাপ, মন দিয়ে শোনো, তোমার মা তোমার অনেক কষ্ট করে মানুষ করেছে, এজন্য বিয়ে করো, তবে মা বাপকে বলে তবেই বিয়ে করো, নিয়ে পালিয়ে যেও না, মা বাপের মনে কষ্ট দিও না। আইয়ুব নবীর স্ত্রী আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে নিয়ে জঙ্গলে চলে গেলেন। 18 বছর ধরে স্বামীর সেবা করলেন। 18 বছর পরে যেমন আইয়ুব নবী রাজপুত্র সুস্থ ছিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত রোগ নিরাময় করে দিলেন। আইয়ুব নবী পুনরায় 18 বছর পরে রাজপুত্র হয়ে গেলেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন। শোনো মা, শুধু দুনিয়ার জমিনে কুন্দ ফুলের মালা, চোখের তারা তুই, ভজগোবিন্দ, জীবন কাটি, চিনি সিরিয়াল, এগুলো দেখি কিন্তু কবরে যাওয়া যাবে না, খুব মারবে। স্বামীর সেবা করতে হবে, নামাজ পড়তে হবে, আর নইলে কাল কিয়ামতের ময়দানে মহাশয় আমরা সবাই ধরা পড়ে যাব। চলুন আর একটি সুন্দর গজল শোনাবো, নামাজের গজল। সবাইকে নামাজ পড়তে হবে। এই নামাজের পরে অন্য শিল্পী তারা গজল পরিবেশন করবে। গজলটা পরিবেশন করার পরে এরপরে আমি যখন আবার আসবো, অনেক নূতন গজল আছে জানো।